রজব মাস চলছে রজব মাসের আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ভিডিওটা দেখবেন আল্লাহর শিখানো কোরআনই ছোট্ট একটি দোয়া শুধুমাত্র পাঁচবার পড়ুন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের এখন থেকে পিছনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে মাফ করে দিবে একটি গুণাও আপনাদের থাকবে না নিষ্পাপ শিশুর মতো আপনারা হয়ে যাবেন আল্লাহ আকবার কতই না ভাগ্যবান ওই সমস্ত লোকেরা যারা আজকে এই রজব মাসের বুধবারে এই শ্রেষ্ঠ আমলটি করতে পারবে এই চোখ দিয়ে কত গুণা করেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন তাকিয়েছেন এই চোখের সমস্ত গুণাগুলো আল্লাহ এই দোয়াটা পাঠ করলে ক্ষমা করে দিবে আকবার আপনি কি চান না আপনার এই গুনাহওয়ালা চোখগুলো চোখগুলো গুনাহে জর্জরিত হয়ে আছে চোখগুলোকে একেবারে নিষ্পাপ করতে তাহলে অবশ্যই আজকে আল্লাহ শেখানো দোয়াটি পাঠ করবেন এই কান দিয়ে তো কম গুণা করেন নাই গান শুনেছেন বাজনা শুনেছেন নোংরা কথাবার্তা শুনেছেন গিবত শুনেছেন এই কানের সমস্ত গুণাগুলো আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলি অব্লাহ একবার এই জবান দিয়ে কতই না করেছেন গুনাহের কথা বলেছেন গিবৎ শাকায়েত করেছেন এবং এই জবানের গোনা মুখের গোনা করেছেন আল্লাহ মুখের এবং আল্লাহ ক্ষমা করে দিবে পাঠ করে দেখুন এবং এই অন্তরে অনেকে গুণা করেছেন গুনাহের চিন্তা ভাবনা আপনি মনে মনে করেছেন মনে করেছেন কেউ আপনাকে দেখে না গুনাহের মজা আপনি মনে মনে নিয়েছেন গুনাহের চিন্তা মনে মনে করেছেন তাই আপনার গুণা হয়েছে গুণাগুলো জমে আছে সমস্ত গুণাগুলো যদি একেবারে নিষ্পাপ করে দিতে চান একেবারে মুছে অধ্যায়টা মুছে দিতে চান একেবারে অবশ্যই আজকে বুধবারে আল্লাহর শেখানো হওয়ার সব থেকে শক্তিশালী দোয়াটি পড়ুন অব্ল কপাল খুলে খুলে যাবে যাবে আপনার ভাগ্য নিষ্পাপ হয়ে যাবেন আল্লাহর কাছে আপনাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে আপনি আমল করছেন দোয়া করছেন কবুল হচ্ছে না হয়তো আপনি গুণা করেছেন দিচ্ছেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতেছেন না তাই অবশ্যই আজকে বুধবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন আপনার সামনে যাবে আপনি অজু ছাড়াই আমার সঙ্গে এ দোয়াটি পাঠ করবেন আমি পাঠ করিয়ে দেব এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে টাকা পয়সার অভাব শুধু সব সময় লেগেই থাকে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত হয় না খুব কষ্ট করে ভালো কাজ পাচ্ছে না প্রমোশন হচ্ছে না আমি আপনাদেরকে বলবো নবীজির শিখানো দোয়াটি আপনি মন থেকে পাঠ করুন আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে রিজিকে উন্নতি দিবে এবং তারা প্রচুর পাবে আল্লাহ তারা তাদেরকে দিবে তাদের মাধ্যমেই তো আপনাদেরকে আল্লাহ রিজিক দেয় তাই না আপনারা খেয়ে থাকেন তাদেরকে দেয় আল্লাহ সুস্থ রাখবে রাখবে ভালো বিপদ আপদগুলো আল্লাহ তারা তাদের দূর করে দিবে ইনশাল্লাহ আপনি দোয়াটি পাঠ করবেন নবীজির শেখানো ধনী হওয়ার দোয়া অভাব অনটন দূর হওয়ার দোয়া আপনি যদি লক্ষ লক্ষ টাকাও ঋণগ্রস্ত থাকেন আপনার কাছে কেউ পায় আপনার সে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ আলামিন করে দিবে সকলে বলি সুবহানাল্লাহ বাহান শুধু তাই নয় আপনাদের অনেকের আছে মনের আশা পূরণ হয় না আপনি অনেক দোয়া করছেন আল্লাহর কাছে কিন্তু আপনার ভাগ্যটা পরিবর্তনই হচ্ছে না আপনি যা চাচ্ছেন তা পাচ্ছেন না নবীজি বলেছেন ও আমার আমারা তোমরা কি দোয়াগুলো কবুল করাতে চাও এই শ্রেষ্ঠ ইসমে আজম দোয়াটা পড় মন থেকে যদি দোয়া করো পড়ে যেই দোয়া করো বা সেই দোয়া কবুল হবে যা চাইবা তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে যদি তোমার কল্যাণ হয় অবাহ একবার চাইতে সমস্যা কোথায় নবেজিত বলেছেন কল্যাণ হলে অবশ্যই দিবে তাহলে পাবো ধৈর্য ধরে আপনি বিশ্বাস রেখে চান আল্লাহকে ছাড়া কার কাছে চাইবেন আল্লাহকে ছাড়া কাকে ডাকবেন আছে আছে আপনাকে আপনাকে মতো সাহায্য করার মতো আপনাকে বিপদ থেকে উদ্ধার করার মতো আছে কার কাছে ছিলেন আগে পৃথিবীতে আসার পূর্বে আল্লাহর কাছে ছিলেন মার পেটের মধ্যে কে আপনাকে দেখে রেখেছে আল্লাহ রেখেছে এখনো আপনাকে প্রতিরাত ফেরেশতার মাধ্যমে পাহারা কে যাতে আপনাকে কেউ ক্ষতি করতে না পারে কোনো কীট প্রতঙ্গ কোনো কিছুই ক্ষতি করতে না পারে কে আপনাকে পাহারা দেয় আল্লাহ না হয় দেখুন ঘুমানোর সময় মুখটাকে বন্ধ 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 করে করে ঘুমান ঘুমান চোখটাকে কিন্তু নাক দুইটা করার মতো কোনো অপশন নাই কান দুইটা বন্ধ করার মতো কোনো অপশন নাই আল্লাহ তালা ফেরেস্তার মাধ্যমে আপনাকে আমাকে এ নাক দুটো পাহারা দিয়ে রেখে দেয় কান দুটো পাহারা দিয়ে রেখে দেয় যাতে করে এই নাক এবং কান হেফাজত থাকে কীট মাকুর এবং জিন এবং যত কিছু ক্ষতিকারক আছে সাপ বিচ্ছ কোন কিছু নাক দিয়ে এবং কান দিয়ে কিন্তু প্রবেশ করে না আল্লাহ পাহারা আমি আর আপনি নিশ্চিন্তে ঘুমাই অথচ ইচ্ছা করলে প্রতি রাত আবার আপনার নাক দিয়ে মশা যাইতে পারতো নাক খোলা আছে আমার আপনার কান দিয়ে সাপ যাইতে পারতো ছোট ছোট চিকুন কোনো কিছুই যায় না আল্লাহ হেফাজত করে তাহলে আল্লাহকে না ডাকলে ডাকবেন কাকে আল্লাহ তো আপনার কপাল খুলে দিবে ভাগ্য পরিবর্তন করবে আল্লাহর কাছেই তো চাইতে হবে তাই না আপনি তো আল্লাহর কাছে চান না চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই দিয়ে থাকে কাছে চাওয়ার মতো অবশ্যই দিয়েছে। আপনিও পাবেন আমল করতে থাকুন কোন দিনের আমল কবুল হয়ে একেবারে জীবনটা সুন্দর করে দিবে আপনার জীবন আপনার ছেলে মেয়ের জীবন পরিবার সংসারের জীবন একেবারে উজ্জ্বল করে দিবে আল্লাহ সব পারে পৃথিবীর মধ্যে মুহূর্তের মধ্যে আপনাকে দেখছে আপনি আমল করেন কিনা আপনি আল্লাহকে ডাকেন কিনা আপনি ধৈর্য ধারণ করেন কিনা আপনাকে আল্লাহ এমন দেওয়া দিবে রিজিক টাকা পয়সা ধন সম্পদ দুনিয়ার সম্মান এমন দিবে আপনি খুশি হয়ে যাবেন তাহলে অবশ্যই আপনি ধনী হওয়ার জন্যে। দোয়া পড়বেন গুনামা ফর জন্য আজকে দোয়া পড়বেন এবং মনের আশা পূরণের জন্য ইসমে আজম দোয়া পড়বেন নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন নবীজির কথা তো কখনো মিথ্যা হতে পারে না নবীজি যা বলেছে তাই সত্য দিন যেমন সত্য রাত যেমন সত্য নবীজির কথাও সত্য আর নবীজি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজীকে সারা না দিত আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা আমি অনুরোধ করব আজকে রজব মাস চলছে রজব মাসের আজকে বুধবার শ্রেষ্ঠ দিন আজকে সুযোগ এসেছে কি আমলটি করে নিষ্পাপ হওয়ার জন্যে আজকে সুযোগ এসেছে আল্লাহর কাছে রিজিক চাওয়ার জন্য কারণ আপনি খুব অভাব অনটনের মধ্যে আছেন সমস্যার মধ্যে আছেন পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন আমি জানি আজকে সুযোগ এসেছে মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়া করার জন্য তাই যে কোনো সময় দেখছেন আমার সঙ্গে অজুধ ছাড়াও আপনি দোয়াটি পড়তে পারেন এবং মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখন আপনি দোয়াটি পড়তে পারেন আজকে বুধবার আমার সঙ্গে ইনশাল্লাহ পড়ুন সর্বপ্রথম আমরা তাও বা সুহা কীভাবে করতে হয় সেটা জানবো আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ কখনো আমি আর গুণা করব না মানে গুণা যে করতেন না এটা মনের মধ্যে রাখতে হবে আল্লাহ গুণা করেছি ভুল করেছি গুনাহের প্রতি তিক্ততা যে না সেটা এটা ভুল করলাম মনে করেন যে আপনি নামাজ পড়েন নাই এক ওয়াক্ত বা অনেক নামাজ পড়েন নাই আমি আসলে ভুলই করছি এটা সত্যিটা ভুল করছি আমি আর জীবনে ভুল করব না আপনি গুণা করে ফেলেছেন না না আসলে এটা আমি ভুলই করছি আসলে সত্যি আসলে আসলে এটা ভুল আপনার বিবেককে আপনি বলতে হবে আপনার মনকে আপনি বোঝাইতে হবে হ্যাঁ আসলে ভুল করছি আল্লাহর বলে আল্লাহ ভুল করছি আপনার মন বিবেককে বলবেন যে আমি আর কখনো গুনাহের দিকে যাব না এভাবে আপনি চিন্তা ভাবনা করে আল্লাহর শেখানো কোরআনের দোয়াটি পাঠ করবেন কোন মানুষের নয় আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে পাঠ করবেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে সকলে বলি সুবহানাল্লাহ এটা আল্লাহর শেখানো গুনামা ফোয়ার দোয়া চলুন আমরা আমলটি এক্ষুনি শুরু করছি সর্বপ্রথম পাঁচবার দুরুদ শরীফ পাঠ করে পঞ্চাশটি রহমত আল্লাহর থেকে নিয়ে নেই পঞ্চাশটি গুনা মাফ করিয়ে নেই পঞ্চাশটি নেকি আপনার আমার আমল নামার মধ্যে উঠিয়ে নেই এবং নবীজির রোজায় আপনার নাম আমার নামটা নবীজির কাছে পৌঁছিয়ে দেই নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করুক সেটা আমরা চাই এক্ষুনি দুরুদ শরীফ পাঠ করলে এত আল্লাহ তালা নিয়াম করবে পাঁচবার দুরশ্বরী পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত মনের মধ্যে রেখে পাঠ করুন পাঁচবার শরীফ শুরু করুন صلّى اللهُ عَلَيْهِ وَسَلَّمْ صَلَّى اللهُ عَلَيْهِ وَسَلَّمْ صَلَّى اللهُ عَلَيْهِ وَسَلَّمْ জীবনে যত গোনা করেছেন আল্লাহর শেখানো তাও নাসুহা দোয়াটি পাঠ করুন আল্লাহ সব ক্ষমা করে দিবে গোনা আর কখনো গুনাহের দিকে যাবেন না চিন্তা ভাবনা করুন তারপর এখন পাঠ করুন পাঁচবার আল্লাহ শেখানো কর আনি ছোট্ট দোয়াটি পাওয়ার অনেক হজরতে মুসা কালী মোল্লা কাছে দোয়াটি পাঠ করেছিল আল্লাহর সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছিল এবং আল্লাহ বলেছে শুধু মুসা নয় পৃথিবীর মধ্যে আমার যত বান্দা বান্দি আছে মন থেকে যদি এই দোয়াটি পাঠ করে জীবনের সমস্ত গুনাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এই গুনা ক্ষমা করে দেয় আর শয়তান কান্না করতে থাকে হায় রে আমি ধোকা দিয়ে লাভ হইল কি তাদেরকে তাদেরকে আল্লাহ একবারে ক্ষমা করে দেয় এত বছর ধোকা দিলাম এত গুণা করাইলাম আল্লাহর কাছে ক্ষমা চাইছি ক্ষমা করে দিছে তার তো জানা লাগলো ক্ষমা চাওয়ার মেডিসিনটা আল্লাহ আকবর আল্লাহ আকবর এটা পাঠ করলে গুনা ক্ষমা হয়ে যায় পাঠ করুন আমার সঙ্গে পাঁচবার রব্বি ইন্নি জলাম তো নেফসি ফাগফিরলি এটার তারপরে আরো চারবার রব্বি ইন্নি জলাম তো ও আমার রব আমি আমার মফ্সের উপরে জুলুম করেছি ফাঁকো ফেরলে আপনি আমাকে ক্ষমা করে দিন মাফ করে দিন একবার কত সুন্দর অর্থ হয় আপনি এটা বললেন আবার বলুন রব্ব এন্নি জলামতুনফ সে ফাগো ফিরেলে হে রব্বে এন্নি জলাম তুনেফ সে ফাগো ফিরেলে রব্ব আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে টাকা পয়সা বরকত নাই উন্নতি নাই কিংবা আপনাদের ছেলে সন্তান হাজবেন্ড ইনকাম করে উন্নতি নাই বেতন বাড়ে না প্রমোশন হয় না আপনারা আমার সঙ্গে ছোট্ট দোয়াটি নিখানো পাঠ করুন করে বলেছেন আল্লাহ আপনাদের ঋণকে পরিশোধ করবে টাকা পয়সা দিবে ধন রিজিক দিয়ে আল্লাহ আপনাদেরকে ধনী বানিয়ে দিবে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন আবার বলুন اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না নবীজির শেখানোই দোয়াটি পাঠ করুন আল্লাহ রসুল বলেছেন এটাই ইসমে আজম দোয়া আল্লাহর কাছে চাইবেন আর পাইবেন ইনশাল্লাহ আমার সঙ্গে পাঠ করুন তারপর আমরা মোনাজাত করবো আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন আল্লাহ অপেক্ষা আছে দেওয়ার জন্যে আমলটি করুন আল্লাহ দিয়ে দিবেন ইনশাল্লাহ পাঠ করুন আমার সঙ্গে ইয়া আল্লাহ ইয়া রহমান يا رحيم এখন আবার পাঁচবার দুরু শরীফ পাঠ করুন তারপরে আল্লাহর কাছে সবার জন্য দোয়া করব মুরব্বী আপনার মা বাবা দাদা দাদি নানান যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে বাড়ির মানুষ যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য দোয়া করব অভাব দূর দূর হওয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে পাঠ করুন আমার সঙ্গে পাঁচবার দরুদ শরীফ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল লা হোয়ালে হিসাল্লাম সাল্লা আল্লা হোয়ালাই হিসাল্লাম ভাই এবং বোনেরা চলুন এখন আমরা মনে আজাদ করছি আমিন আমি বলবেন পৃথিবীর কোনো মানুষ দেখবে না শুধু আল্লাহ দেখবে মহম্ম আমিন الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين اللهم ربنا أعطنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أي الله رب العالمين أجك بودبار جكني تمر بند بندرام ألتكوري আমার সঙ্গে আল্লাহ যারা যারা আমলটি করেছে প্রতিদিন আমলটি করে আল্লাহ তাদের আমলকে কবুল করে নাও আল্লাহ জীবনে যত গুণা করেছি আমরা ভুল করেছি অন্যায় করেছি আর জীবনে কখনো গোনা করব না আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তুমি পবিত্র থেকে যদি যেতে পারে সেই তাওফিকের দান করে দাও প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে সেই তাওফিকের দান করে দাও আয় আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশে গোপনে তোমার বান্দা বান্দিরা যত গুণা করেছি আল্লাহ কঠিন গুণাগুলো গোপন গুণাগুলো আল্লাহ তুমি ধুইয়ে মুছে ছাপ করে দাও আয় আল্লাহ তাআলা যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে টাকা পয়সার সমস্যা আছে ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদের ঋণকে পরিশোধ করার দান করে দাও অভাব অনটন গুলোকে দূর করে দাও ঘরের মধ্যে যারা আমাদের ছেলে সন্তান ইনকাম করে অনেকের অনেকের হাজবেন্ড ইনকাম করে অনেকের বাবা ইনকাম করে আল্লাহ যেই ইনকাম করে বিদেশে যে কিংবা দেশের মধ্যে থাকে যেই কোনো কাজ করে আল্লাহ কাজের মধ্যে বরকত দাও ব্যবসা বাণিজ্য বরকত দাও টাকা পয়সায় বরকত দাও অভাবনটন দূর করে দাও আল্লাহ তুমি টাকা পয়সা না দিলে আমরা কিভাবে খাবো কিভাবে মানুষকে দান করব কিভাবে মসজিদ মাদ্রাসায়ে দেব আল্লাহ ধন সম্পদ বৃদ্ধি করে দাও লক্ষ লক্ষ টাকা যা জিনিস আছে আল্লাহ ইনগে পরিশুদ্ধ করার তৌফিকে দান করে দাও আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও অভাবনটন গুলোকে দূর করে দাও আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা খাঁंका আল্লাহ সবার মনের আশা খাঁंका গুলো তুমি পূরণ করে দাও যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আছে আল্লাহ মনের আশা গুলোকে পূরণ করে দাও মনের ব্যথা গুলোকে দূর করে দাও আল্লাহ অনেকের ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দান করা অনেকের মেয়ে আছে ছেলে নাই ছেলে দাও অনেকের ছেলে আছে মেয়ে নাই মেয়ে দাও আল্লাহ অনেকের সন্তান নাই সন্তান দাও অনেক বন্ধের আল্লাহ বিবাহ হচ্ছে না ভাগনিদের বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা বিপদ আপদ থেকে তুমি হেফাজত দান করে দাও বালা মুসিবত

যারা যারা আজকে বুধবারের আমলটি করেছেন আপনাদের জীবনকে সুন্দর করুক রহমত নাজিল করুক গান বাজনা সিনেমা কিছুকে ছেড়ে দিয়ে এই শ্রেষ্ঠ ভিডিও দেখে মনটাকে প্রশান্তি করে যাইতে পারেন কবরের মধ্যে গান বাজনা দেখলে টিকটক দেখলে মন মরে যায় আমলের তাসির মনের মধ্যে থাকে না আর কথাবার্তা শুনলে মনের মধ্যে হয় আমলের আল্লাহর জন্য তাসির চোখের পানি আসে মন থেকে আল্লাহকে ভাবতে লাগে রোজা রাখতে ভাল লাগে আল্লাহ আপনাদের কবুল করুক মঞ্জুর করুক ভালো ভালো ভিডিওগুলো দেখবেন সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং দিয়েছেন আল্লাহর আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার কাবাটাকে স্পর্শ স্পর্শ করেছি। মক্কা করেছে আল্লাহ এর দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দি যারা আমিন লিখেছে এবং যারা লিখতে পারে না প্রতিদিন আমলগুলো করে আল্লাহ আমার মহিলা মা রে আমলগুলো বেশি করে আল্লাহ মহিলা মা বোনরা আমলে অনেক ভালো